তো নমস্কার সবাইকে, আজকের ভিডিওতে আবার সবাইকে জানাই স্বাগত। তো আজকে থাম্বনেল দেখেই কিন্তু তোমরা বুঝে গিয়েছো আজকে কোন টপিক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কাজেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থেকো, যাতে এরকম দরকারি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো গুরুজনদের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো তোমাদের মোবাইলের স্টোরেজ ভর্তি হয়ে যাচ্ছে, খালি করতে পারছো না, তো আজকের ভিডিওতে মূলত দুটি ট্রিক্স তোমাদেরকে দেখাবো, তো যা দেখলে তোমরা কিন্তু তোমাদের গ্যালারি থেকে ফটো, ভিডিও বা কোনো পার্সোনাল জিনিস না ডিলিট করেই কিন্তু তোমাদের স্টোরেজ খালি করতে পারবে। তো সেটি কিভাবে করবে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমত তোমরা ফার্স্ট ট্রিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমত ফার্স্ট ট্রিক দেখার জন্য তোমরা দেখো, তো প্রথমত তোমরা তোমাদের প্লে স্টোরে চলে যাবে। কোথায়? প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাচ্ছি, চলো। তো প্লে স্টোরে আসার পর এখানে দেখো একটা কিন্তু তোমাদের নামে যে জিমেল খোলা থাকবে, সেখানে কিন্তু এখানে দেখো জিমেলের লোগো দেওয়া থাকবে। তো সিম্পলি তোমরা ওই লোগোটার উপর ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে লেখা আছে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এটি তোমাদের কাছে লেখা আছে, এখানে তোমরা সিম্পলি ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর তোমরা নর্মালিভাবে দেখো এখানে দুটি লেখা আছে, ওভারভিউ এবং ম্যানেজ। তোমরা এই ম্যানেজ লেখাটি কিন্তু ক্লিক করে দেবে। কোনটাই বললাম, এই ম্যানেজ লেখাটাই কিন্তু ক্লিক করে দেবে। তো সিম্পলি ক্লিক করে দেওয়ার পর দেখো তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো এখানে অনেকগুলি অপশান আছে, ইনস্টলড, আপডেট অ্যাভেলেবেল, আরও আদার্স অপশান আছে, এইসব দেখার দরকার নেই তোমাদের। দেখো এখানে ইনস্টলড যে লেখাটা আছে, ইনস্টলড, তার পাশে দেখো একটা অ্যারো চিহ্ন রয়েছে, দেখো অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নটাই তোমরা নর্মালি ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর দেখো দুটো লেখা আসছে, ইনস্টলড এবং নন ইনস্টলড। তো তোমরা সিম্পলিভাবে নন ইনস্টলটাই কিন্তু ক্লিক করে দেবে। দেখতে পাচ্ছ নন ইনস্টলড, এটাই কিন্তু ক্লিক করে দেবে। তো এইটাই ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা তোমাদের অনেক অ্যাপস চলে আসবে। এইগুলো কী অ্যাপস? তোমরা ধরো একবার মোবাইলে কিন্তু ইনস্টল করেছিলে, কিন্তু তারপরে উড়িয়ে দিয়েছো, আনইনস্টল করে দিয়েছো। তোমরা ভাবছো ইনস্টল করেছিলাম তো স্টোরেজটা ভর্তি হয়েছিল, আনইনস্টল করে দিয়েছি, স্টোরেজটা খালি হয়ে গেছে। কিন্তু না বন্ধুরা, তোমরা যে ইনস্টল করেছিলে, যে স্টোরেজটা ভর্তি হয়েছিল, আনইনস্টল করেছো, সেটা কিন্তু খালি হয়নি, তার যে ডাটাটা সমস্তটাই রয়ে গেছে। তো এইটা আমাদেরকে খালি করতে হবে, তাহলে তোমাদের ফোনের স্টোরেজ কিন্তু অনেকটা খালি হয়ে যাবে। তো তার জন্য তোমরা কি করবে, দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ যে ঘরগুলো রয়েছে, এ দেখো ঘরগুলো যে রয়েছে, এই ঘরগুলো নর্মালি তোমরা টিক চিহ্ন করে দেবে। তো দেখো টিক চিহ্ন করে দিলে, তো টিক চিহ্ন করে দিলাম। তো অল তোমরা এরকমভাবে যা আছে টিক চিহ্ন করে দেবে, যত অ্যাপস আছে তোমরা টিক চিহ্ন করে দেবে। তো চলো আমি টিক চিহ্ন দিয়ে বেরিয়ে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সব অ্যাপসগুলো কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করে নেওয়ার পর তোমরা যত তোমাদের ফোনে যে আনইনস্টল অ্যাপ আছে, যদি না দরকার থাকে তোমরা কিন্তু অল সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করে নেওয়ার পর দেখো এখানে একটি ক্রস চিহ্ন দেখতে পাচ্ছ, ক্রস চিহ্ন, যে চিহ্নটাই তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর দুটি অপশান আছে, ক্যান্সেল আর রিমুভ। তোমরা রিমুভে সিম্পলিভাবে ক্লিক করে দেবে। তো রিমুভে ক্লিক করে দেওয়ার পর দেখো যত তোমাদের নন ইনস্টল অ্যাপস ছিল সব কিন্তু চলে গেছে। তো অর্থাৎ তোমাদের এখানে অনেকটা স্টোরেজটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এই ছিল প্রথম ট্রিক্স। এবং চলো তোমাদেরকে দ্বিতীয় ট্রিক্সটা দেখিয়ে দিই। তো দ্বিতীয় ট্রিক্সটা হলো, তোমরা যে অ্যাপস দৈনন্দিন ব্যবহার করছো, তোমরা যে অ্যাপসগুলো দৈনন্দিন ব্যবহার করছো, যেমন ধরো ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো যে ব্যবহার করছো, তার যে তোমরা ইউজ করছো তার একটা ডেটা কিন্তু ইউজ হয়ে যাচ্ছে। তো সেই ডেটাটা কিন্তু খালি করে দিতে হবে। তো খালি করে দিলেই কিন্তু তোমাদের স্টোরেজটা অনেকটা খালি হয়ে যাবে। তো প্রথমতই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার স্টোরেজটা দেখো কতটা রয়েছে, দেখতেই পাচ্ছ 55.8 রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা দেখো কতটা খালি হয়ে যায়। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ধরো তোমরা ফেসবুক ইউজ করেছো, হিউজ পরিমাণে ফেসবুক ইউজ করেছো। তো চলো ফেসবুকটাতে যত ডাটা রয়েছে আমরা কিন্তু ক্লিয়ার করে দেব। মানে তোমার ফেসবুকটা ফেসবুকই রয়ে যাবে, কিন্তু যত যে ফেসবুকটা যতবার ইউজ করেছো তার যে একটা ইউজের যে একটা ডাটা রয়েছে সেই ডাটাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু তোমার ফেসবুকটা রয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই। এই জন্য তোমাকে কিন্তু এই ফেসবুক বাটনটা কিন্তু তোমাদেরকে ট্যাপ করে ধরে থাকতে হবে। তো ট্যাপ করে ধরে থাকার পর এখানে কিন্তু তিনটে অপশান আসছে, তোমরা দেখতেই পাচ্ছ, অ্যাপ ইনফো, রিমুভ, শেয়ার। তোমরা সিম্পলি অ্যাপ ইনফোটায় ক্লিক করে দেবে। তো অ্যাপ ইনফোটায় ক্লিক করে দেওয়ার পর, তো অ্যাপ ইনফোটায় ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম একটি ইন্টারফেস চলে আসছে তোমাদের। তো এরকম একটি ইন্টারফেস আসার পরে তো এখানে কিন্তু সিম্পলি তোমরা এই স্টোরেজ ইউজেস যে লেখাটা আছে, স্টোরেজ ইউজেস, এটাই তোমরা ক্লিক করে দেবে। দেখতে পাচ্ছ এখানে কত ডাটাটা রয়েছে। এখানে দেখো পুরো টোটাল অ্যাপটা দেখো 1.46 জিবি কিন্তু ঘিরে রয়েছে। তো ডাটা যেটা 821 এমবি কিন্তু ক্লিয়ার ডাটা মানে অল ডাটা, এবং 266 এমবি কিন্তু ক্যাচ। ক্যাচ মানে যতটা তুমি ইউজ করেছো সেই ডাটাটা। তো তোমরা এই ক্লিয়ার ডাটায় কিন্তু ক্লিক করবে না। এই ক্লিয়ার ডাটায় ক্লিক করলে কী হবে, তোমাদের যে ফেসবুক আইডি পাসওয়ার্ড রয়েছে, যেটা দিয়ে তোমরা ফেসবুকটা লগ ইন করবে, সেই আইডি পাসওয়ার্ডটা কিন্তু চলে যাবে। তোমাদেরকে আবার কিন্তু অ্যাপটা প্রথম থেকে লগ ইন করতে হবে আইডি পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? এই ক্লিয়ার ডাটা করার আগে তোমরা তোমাদের কিন্তু আইডি পাসওয়ার্ডটা অবশ্যই জেনে নেবে। জেনে নেওয়ার পরে তোমরা কিন্তু ক্লিয়ার ডাটা করতে পারো, তাহলে সম্পূর্ণ অ্যাপটা কিন্তু নতুনের মতো হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে তোমরা আবার লগ ইন করলে কিন্তু লগ ইন করতে পারবে। তো আমি কিন্তু এখানে ক্লিয়ার ডাটা করছি না, আমি কিন্তু ক্লিয়ার ক্যাচ করছি। তো ক্লিয়ার ক্যাচ করলে কী হবে, তোমাদের যে ডাটাটা ঘিরে ছিল সেই ডাটাটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তো এ দেখো আমি ক্লিয়ার ক্যাচ করে দিয়েছি। তো এরকম করে তোমাদেরকে ইনস্টাগ্রামটা করে দেখাচ্ছি। ইনস্টাগ্রামটা দেখো করে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো ইনস্টাগ্রামটা করলাম, ক্রোম ব্রাউজারটাও কিন্তু তোমাদের সামনে করে দেখাচ্ছি। দেখো ক্লিক করলাম, অ্যাপ ইনফোতে গেলাম, যার পর স্টোরেজ ইউজেসে গেলাম, যার পর সিম্পলি ক্লিয়ার ক্যাচ করে দিলাম। তো ক্লিয়ার ক্যাচ করার পর দেখতে পাচ্ছ ক্লিয়ার হয়ে গেছে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই আমার স্টোরেজটা কতটা খালি হয়েছে। তো চলো ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। ফাইল ম্যানেজারে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু 55.1 হয়ে গেছে, তার মানে কতটা খালি হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এরকম করেই কিন্তু তোমরা তোমাদের ফোনের স্টোরেজ কোনো কিছু জিনিস বা কোনো কিছু দরকারি ইম্পর্টেন্ট কিছু জিনিস আনইনস্টল না করেই কিন্তু বা ডিলিট না করে কিন্তু তোমরা কিন্তু তোমাদের ফোনের স্টোরেজ খালি করতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থেকো এরকম মূল্যবান ভিডিও প্রতিদিন পেতে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হবে আবারও পরের একটি ইম্পর্টেন্ট ভিডিওতে। তো চলো আজকে এই পর্যন্তই।